গোটা পৃথিবী জুড়ে বিচিত্র রকমের বাড়ির শেষ নেই। কোনো কোনো বাড়ির স্থাপত্য নজর কাড়া তো কোনো বাড়ির উচ্চতা, আবার কোনো বাড়ির বৈভব আপনাকে তাক লাগিয়ে দেবে। তবে আজ খোশখবরের ভিডিওতে আমরা এমন এক বাড়ির কথা জানাবো যার পেটের ভেতর বাস করে প্রায় কুড়ি হাজার বাসিন্দা। অবাক হচ্ছেন? সেটাই স্বাভাবিক। তবে এই বাড়ির একের পর এক তথ্য জানলে আপনার আশ্চর্য হওয়ার সীমা থাকবে না। চীনের হ্যাংঝোতে রয়েছে এমনই এক বাড়ি যাকে নিজেই একটা শহর বলা চলে। বাড়িটার নাম রিজেন্ট ইন্টারন্যাশনাল অ্যাপার্টমেন্ট বিল্ডিং, যাকে লোকে টাওয়ার টাউন বলেই জানে। হ্যাংঝোর এই রিজেন্ট ইন্টারন্যাশনাল অ্যাপার্টমেন্ট বিল্ডিং প্রথমে ডিজাইন করা হয়েছিল একটি হোটেল হিসেবে, কিন্তু পরে বিশাল কাঠামোটি রূপান্তরিত হয়ে যায় কয়েক হাজার উচ্চমানের রেসিডেন্সিয়াল অ্যাপার্টমেন্টে। ছত্রিশ থেকে উনচল্লিশ তলায় এই বিশাল বাড়িটা দেখতে এস আকৃতির। এই রিজেন্ট ইন্টারন্যাশনালে তিরিশ হাজার জন বাসিন্দার থাকার সংস্থান থাকলেও বর্তমান সংখ্যা প্রায় কুড়ি হাজার। দু হাজার তেরো সালে উদ্বোধন হওয়া এই ভবনের ডিজাইন করেছেন বিশ্বের দ্বিতীয় সাততারা সিঙ্গাপুর স্যান্ডস হোটেলের প্রধান ডিজাইনার অ্যালিসিয়া লু। শুধু চিন নয়, গোটা বিশ্বের নজর কাড়া এই অ্যাপার্টমেন্ট দাঁড়িয়ে আছে দু লক্ষ ষাট হাজার বর্গমিটারেরও বেশি জায়গা নিয়ে, যা চীনের বৃহত্তম ভবনগুলোর মধ্যে একটি। এই নজর কাড়া বিল্ডিংয়ের উচ্চতা ছশো পঁচাত্তর ফুট। কি নেই এর পেটের ভেতর? কুড়ি হাজার বাসিন্দার জন্য আছে ফুড কোর্ট, সুইমিং পুল, আধুনিক salon, super market, cinema hall, internet cafe, সবকিছু। গোটা বাড়িটা ব্লকে বিভক্ত হলেও আপনাকে কখনোই বাইরে যেতে হবে না। আবাসিক, বাণিজ্যিক এবং বিনোদনমূলক সুবিধে মিলে গিয়ে এই ভবন নিজেই হয়ে উঠেছে একটা আস্ত শহর। তাই কেউ কেউ একে the most sustainable living building on earth বলেও বর্ণনা করেছেন। কারা থাকেন এই ভবনে? স্থায়ী বাসিন্দা ছাড়াও ভাড়া পাওয়া যায় এই ভবনের নানা টাইপের ঘর। ইউনিভার্সিটির পড়ুয়াদের পাশাপাশি ঘর নেয় ইয়ং প্রফেশনালস, সোশ্যাল ইনফ্লুয়েন্সার থেকে ছোট ব্যবসায়ীরা। আসলে এই অ্যাপার্টমেন্ট শুধু থাকার জায়গা নয়, হয়ে উঠেছে তার চেয়েও বড় কিছু।
খোশখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোশখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।